অনেক মেয়েরাই চায় যে শিবির সমর্থিত যে প্যানেল, সবাই না হোক, সবাই না হলেও অন্তত ভিপি যেন Sadiq Qaiyum ভাইয়া হয়। অন্তত অনেক মেয়েদেরই চাওয়া এটা যে অনেককেই তো দেখলাম তাদের ব্যাকগ্রাউন্ড হিস্ট্রি বা অনেক কিছুই তো দেখলাম, অনেক কিছুই তো হলো, এবার একটু নতুন কিছু দেখি যে কি হয় আসলে। এখন পর্যন্ত মনে হচ্ছে Sadiq Qaiyum হবে আমাদের ভিপি। আমরা চাই ভাই আমাদের ক্যাম্পাসের ভিপি নির্বাচিত হোক এবং আমাদের সকলের শিক্ষার্থীদের যে চাওয়া তার মাধ্যমে বাস্তবায়িত হোক। অনেক মেয়েরাই চায় যে শিবির সমর্থিত যে প্যানেল, সবাই না হোক, সবাই না হলেও অন্তত ভিপি যেন Sadiq Qaiyum ভাইয়া হয়। আমি আসলে খুবই আনন্দিত প্লাস আবেগ আপ্লুত যে আমি আসলে DUCSU র একজন ভোটার হতে পেরেছি, আমার লাইফে এই সুযোগটা এসেছে। আমার খুবই ভালো লাগছে যে আমার ভোটে অন্তত আমার ক্যাম্পাসের একজন প্রতিনিধি নির্বাচিত হবে।
এর আগে কি ভোট দিয়েছিলেন কখনো?
না, এর আগে আমার ভোট দেওয়ার সুযোগ হয়নি।
কোনো ভোট দেননি ইউনিয়ন পরিষদ বা জাতীয় নির্বাচন?
না, আমার ভোট দেওয়া হয়নি।
কেন?
আসলে আমার হচ্ছে মানে ওই সময় ভোটার কার্ড পাই নাই, আর আমার বয়স ছিল না তখন, আর দেওয়া হয়নি। এখন পর্যন্ত মনে হচ্ছে Sadiq Qaiyum হবে আমাদের ভিপি। আমরা চাই ভাই আমাদের ক্যাম্পাসের ভিপি নির্বাচিত হোক এবং আমাদের সকলের শিক্ষার্থীদের যে চাওয়া তার মাধ্যমে বাস্তবায়িত হোক। এর পাশাপাশি আবিদ ভাইয়া, তারপর উমামা ফাতেমা বা আরও যে যারা আছে মনে হতে পারে তারাও ভালো, তারাও শিক্ষার্থীদের জন্য কাজ করছে। কিন্তু
Sadiq Qaiyum একে কেন ভিপি হিসেবে?
Sadiq Qaiyum ভাইয়াকে আসলে আমরা যদি ব্যাকগ্রাউন্ড হিস্ট্রি দেখি, প্লাস হচ্ছে তার কার্যকলাপ, প্লাস পরবর্তীতে তাদের বাস্তবায়নযোগ্য মানে ইশতেহারগুলো, সবগুলো মিলিয়ে আর কি আমার কাছে মনে হয়েছে যে ভাইয়া ভিপি হলে আমাদের ক্যাম্পাসের জন্য উন্নতি হবে। এখন আমার পার্সোনালি মনে হচ্ছে যে ইনশাল্লাহ ভালো কিছু হবে, ভাইয়া রাখবে। আসলে এটা তো পুরোটাই প্রেডিক্টেবল একটা বিষয় যে আমরা কেউই বলতে পারবো না যে আমি যে ইশতেহারটা দিচ্ছি সেটা আমি রাখতে পারবো কিনা। তবে মোটামুটি আমি ধারণা করছি যে পুরোটা না হলে অন্তত 60 to 70% যদি হয় সেটা আমাদের ক্যাম্পাসের জন্য অনেক বড় একটা সহায়ক হবে।
আচ্ছা, অনেকে বলছে যে।